আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব বিশেষ করে নির্ণয় করি, সেই ক্ষেত্রে কোনো অঙ্কে যদি বলা থাকে, যেমন এখানে বলা আছে নগদ উত্তোলন 10,000 টাকা, অথবা বলা থাকতে পারে ব্যবসা হতে উত্তোলন 10,000 টাকা, দুটো সমার্থক লেনদেন। এখানে নগদ উত্তোলন করলে হিসাব সমীকরণের কোথায় কোথায় লিখতে হবে। নগদ উত্তোলন করলে নগদ টাকা কমে, পাশাপাশি উত্তোলনের ফলে কিন্তু মূলধনও কমে। তো যাই সমাধানের চেষ্টা করি। প্রথমে আমি যে প্রশ্নটা এখানে লিখে রাখলাম, এবার এই ব্যাখ্যাটা যদি দিতে চাই, নগদ উত্তোলন 10,000 টাকা অথবা ব্যবসা হতে উত্তোলন 10,000 টাকা, এই ক্ষেত্রে নগদ টাকা কমে যাবে। নগদ টাকা কমে গেলে এ হ্রাস পায়, আবার উত্তোলনের ফলে মূলধন কমবে। এই লেনদেনে নগদ টাকা হ্রাস পাবে, নগদ টাকা হ্রাস পেলে এ হ্রাস পায়। নগদ উত্তোলন করলে দুইটা পক্ষ, একটা নগদ টাকা কমবে আর একটা উত্তোলনের ফলে মূলধন কমবে, আর মূলধন কমলে মালিকানা সত্ত্ব কমে বা ও ই কমে। এখন এটা যদি আমরা ছকের মাধ্যমে দেখাই, এখানে তো ব্যাখ্যা দিলাম, এখন ছকের মাধ্যমে যদি দেখাই তাহলে এইভাবে দেখাতে পারি। সম্পদ পাশে কি কমবে? নগদ উত্তোলন করলে নগদ টাকা কমবে 10,000 টাকা, তাহলে এই যে নগদ থেকে মাইনাস করবো 10,000, মাইনাস 10,000। আবার মূলধন কমবে, যেহেতু <clears throat> উত্তোলনের ফলে <clears throat> মূলধন কমে, তাই মালিকানার সত্ত্ব কমবে 10,000। অর্থাৎ নগদ উত্তোলন করলে নগদ কমবে, মালিকানা সত্ত্ব কমবে, উত্তোলনের ফলে মালিকানা সত্ত্ব বা মূলধন কমে।